আসসালামু আলাইকুম, Ovi Moto Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আজকে ব্লগ শুরু করলাম। তো বছরের প্রথম দুই হাজার পঁচিশ সাল, ঠান্ডা ঠান্ডা মৌসুম, তো ব্লগ করতে চাইনি, সাধারণত নর্মালি ভিডিও করার জন্য বের হয়েছিলাম। তো তারপর চিন্তা করলাম যেহেতু ভিডিও করার জন্যই বের হয়েছি বা ব্লগ করে ফেলি, তো তার জন্যই ক্যামেরা অন করা। তো এখন আছে রমনা পার্ক, ঠান্ডা পরিবেশ, এখানটায় সবসময় ঠান্ডা থাকে, গরম বলুন বা শীত বলুন সবসময় এখানে ঠান্ডা থাকে। তাদের মন খারাপ থাকে তারা যদি নর্মালি ঘুরতে আসে তাদের মনটা একদম ফুরফুরা হয়ে যাবে, এটাই স্বাভাবিক। অনেক জ্যাম ট্যাম পেরিয়ে তারপর আসলাম হাতির ঝিলে। বেশিরভাগ জায়গায় লাইট কম থাকার কারণে চুরি ডাকাতি ছিনতাই এগুলো বেড়ে গেছে। কাপল দেখলেই যেভাবে কট দিয়ে থাকে, তো সেই কটের কারণে এখন অনেক মানুষই ঘুরতে আসে না। হাতিরঝিল এখন অনিরাপদ হয়ে গেছে। হাতিরঝিলে ঘোরাঘুরি শেষ, এখন যাব হলো একটু খিলগাঁওর দিকে আড্ডা দিতে। অনেকদিন যাবৎ খিলগাঁও যাওয়া হয় না, আড্ডা দেওয়া হয় না। তো হাতিরঝিল থেকে বের হয়ে তারপর যাবো খিলগাঁও, আড্ডা দেওয়ার পরে তারপর ডিসিশন নিব যে কোন দিকে যাওয়া যায়। রাস্তায় আজকে প্রচণ্ড পরিমাণে জ্যাম, যে রোডেই ঢুকছি সেই রোডেই জ্যাম। বাসার দিকে চলে যাচ্ছি, কাজ শেষ, আড্ডা শেষ। আর খিলগাঁওতে কিছুক্ষণ আড্ডা উড্ডা দিলাম, ফ্রেন্ড সার্কেল ছিল। তো সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন।